চাচা আপনি এত সাজানো গুছানো কেন? আর বাড়ি ঘর কোথায়? চাচা হেনা কোথায়? চাচা হেনা?
শালা কয় কি রে, হেনারে তো বিয়ে দিয়ে দিছি।
না চাচা আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিয়ে কে আমার পাছা নাচান দেখা মনের গো।
premer somadhi ভেঙে মনের শিকল ছি।
এ আলু গাছ তুলে কোন শালা দাঁড়া।
ইট ভাটায় তিন বছর কাজ করে তেরো হাজার তিনশো টাকা জমাইছি। আজকে চাচাক যে হেনার সাথে আমার বিয়ের কথা কমু, হেনা আমার বউ হবে।
আপুর বিয়ে কি মজা হবে হবে গো, আমরা কি আদমিয়া গাইয়া।
যাক, হেনাক বিয়ে দিয়ে দিছি, চিন্তা মুক্ত হলাম। এক শহরের বাচ্চা হেনাকে ভালোবাসতো, তিন বছর আগে গেছে ইটভাটায় কাজ করতে, টাকা জমা হেনাক বিয়ে করবে, উই আসার আগেই হেনাক বিয়ে দিয়ে দিছি।
যাই চাচা হেনার সাথে আমার বিয়ের কথাটা কই। চাচা আপনি এত সাজানো গুছানো কেন? আর বাড়ি ঘর কোথায়? চাচা হেনা কোথায়? চাচা হেনা, হেনা কোথায়? চাচা হেনা?
হুমুন্দি কয় গিরা।
শালা কয় কি রে, হেনারে তো বিয়ে দিয়ে দিছি।
চাচা আপনি মিথ্যে বলছেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন। বলেন চাচা আপনি মিথ্যে বলছেন, বলেন।
এই শালা, তুই কি আমার বিয়ে লাগিস যে তোর সাথে মজা করব?
না আমি বিশ্বাস করি না চাচা, সত্যি করে বলেন হেনা কোথায়? চাচা সত্যি করে বলেন হেনা কোথায়?
এই শালু, তোর বিশ্বাস অবিশ্বাস নিয়ে আমি বসে আছি, দেখছিস না বাড়িঘর সাজানো, হেনারে বিয়ে দিয়ে দিছি।
এই চাচা তিন বছর আগে তুই কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি আমি ইনকাম করলে। তিন বছর ইট ভাটায় কাজ করে আমি তেরো হাজার তিনশো টাকার মালিক হয়েছি। এই চাচা তুই হেনার লগে আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বড় বেইমান।
এই শালু, তুই তিন বছর কাজ করে খালি তেরো হাজার তিনশো টাকা ইনকাম করছু হেনাকে বিয়ে করার জন্য, তুই তো ফকিন্নের মেয়েও পাবো না।
এই চাচা তেরো হাজার তিনশো টাকা কি তোর কাছে টাকা মনে হয় না রে? এই এই টাকা ইনকাম করতে আমার পাছা দিয়ে ইট ভাটার ধোঁয়া বের হয়ে গেছে, আর তুই মনে করছিস যে রেলগাড়ি যাচ্ছে রে।
দেখ বাবা, ইমোশনাল কথাবার্তা বলিস না, দেখছিস না বাড়িঘর সব সাজানো, হেনার বিয়ে দিয়ে দিছি, তুই জাগা।
না চাচা আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
এই শুয়োরের বাচ্চা, মেয়ের বিয়ে হতে না হতে কি করলি রে, সব তো ছিঁড়ে ফেললি। দাঁড়া রে, তোকে বাটাম দিচ্ছি, দাঁড়া তোকে বাটাম দিচ্ছি।
না আমি বিশ্বাস করি না। এই চাচা খেয়েছে রে।
শালা কাছে বাটাম দিব, বাটাম দিব, হেনা তোর পাশার মধ্যে দিব। শালা আমাকে মারিস।
না আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
চকিতে পার করিতে নেব না না, তোমায় আমি নিয়ে যেতে মনটাই আমার খানা সখী গো। ওরে ভাবির বিয়ে এলো না, ওরে সাত জমি দে পার করে, সাত জমি দে পার করে নেব না না, ভাবির বিয়ে কে আমার পাছা নাচান দেখা মনের গো, ওই আমার মান মানে না, হা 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 মনে রে।
টুন টুন আ টুন টুন, premer somadhi ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। আ
এই শালা কে রে, বিয়ে শেষই করতে পারিনি আর হাহাকার লেগে গেছে।
চার পাখি খাঁচার মায়া চিনল না, আরেক বেটারে বিয়ে করলো আমায় চিনল না। আ আ
এপার আসলে মাজা ভেঙে দিব।
premer somadhi ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ আ
হেনার বিয়ের গোস্ত খেতে পাসনি? গোস্ত আছে তো বাড়ি, থাকা যায়।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
এই শালা তুই থাকিস ওখানে, তুই বাটাম দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোকে বাটাম দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লা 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 আল্লাহ রে। premer somadhi ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি।
লা লা লা, এই আল্লাহ, আমার জমির কি ঘাস হচ্ছে কি রে? সোনা আলু রে, একটু শেষে ডালে একটু বসে। এই এই আলু গাছ তুলে কোন শালা রে? দাঁড়াস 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 দাঁড়াস।
এই সর্বনাশ, চাচা দেখে ফেলছে রে। নির্হারা ঢেউ আমি গাঙ্গের ভিতর পানি, তোমায় ভুলে থাকা যাবে না, কেমনে থাকবো আমি। আ আ।